আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়নের বুড়িপাড়া এলাকায়। এখানে কিন্তু আমাদের চলচ্চিত্র শিল্পী ডন ভাই, সে কিন্তু নিজে খিচুড়ি পাকাচ্ছে, আমরা দেখতে পারতেছি।
মাংস বসাইবেন না?
এ ভাই, আপনি দিয়েছেন কে? দিব তো।
হ্যাঁ।
ডন ভাই খিচুড়ি পাকাচ্ছে। ঠিক আছে।
Good boy.
2023 সালের প্রথম।
দুইটা জোরে টান দাও।
কেমন লাগতেছে ভাই অনুভূতিটা?
অনেক ভালো লাগতেছে, বিদায় আছি এখন পর্যন্ত।
ঠিক আছে। আজকে তো এই যে হিরো আলম নির্বাচন করলো, অল্প কিছু ভোটে হারলো, হিরো আলমের উপলক্ষে কি বলবেন?
অবশ্যই। এটা আসলে হিরো আলমের মানে ইলেকশনের দাঁড়া হয়েছে যে দাঁড়, মানে যে ওকে দাঁড় করাক, ওর স্বইচ্ছায় হয়তো দাঁড়িয়েছে। হিরো আলম পাশ করলেও আমার মনে হয় রেজাল্ট জিরোই আসবে, because ওইখানে অনেক অভিজ্ঞতা সম্পন্ন লোকজন আছে, সব নিজেরা নিজেরাই, সবাই আমাদের বড় ভাই, রিপু ভাই আমাদের বড় ভাই, মান্নান ভাই আমাদের বড় ভাই, হিরো আলম তো আমাদের ছোট ভাই, দুধ ভাত। কিন্তু ঘটনা হচ্ছে যে হিরো আলমের জনপ্রিয়তা আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু হচ্ছে যে কিছু জ্ঞান, কিছু শিক্ষা, কিছু অভিজ্ঞতা লাগে, যেখানে রিপু ভাইরা 40 বছর ধরে রাজনীতি করে আসছে। এখানে আমার মনে হয় হিরো আলম যতই জনপ্রিয়তা পাক, রাজনৈতিক ক্ষেত্রে ওনাদের কাছে একদম বাচ্চা শিশু। সো হিরো আলম যে এই পর্যন্ত আসছে, এই জন্য হিরো আলমকে ধন্যবাদ। আর হিরো আলমের কাছে অনেক কিছুই শেখার আছে, অনেক শিক্ষিত লোকজনেরও অনেক কিছু শেখার আছে, যেটা অনেক শিক্ষিত লোক অনেক সময় অনেক অনেক কাজ করে যেটা অশিক্ষিত থেকেও খারাপ, কিন্তু হিরো আলম সেদিক থেকে ফেয়ার। আমি চাইছিলাম মন থেকে যে হিরো আলম আসুক, বুঝুক যে শিক্ষিত আর অশিক্ষিত মধ্যে তফাৎ কিরকম। কারণ হিরো আলম আসলে হিরো আলম ওর লেভেলের লোকজনের কাজ বেশি করতো, এটাই স্বাভাবিক, কারণ ওর লেভেলটা এরকম। আর রিপু ভাইরা যদি আসে, রিপু ভাইদের লেভেল তো অনেক উপর লেভেল। যাই হোক, আমার মনে হয় জনপ্রতিনিধি যারা, তারা সব লেভেলেই মেশা উচিত, সব লেভেলেই তাদের ভালোবাসা ভাগ করে দেওয়া উচিত। Thank you very much, সবাই ভালো।
আরেকটা কথা ভাই, আরেকটা, যে এই যে হিরো আলম কিন্তু পরবর্তীতে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে, সে উপলক্ষে কি বলবেন বা কোনো উপদেশ থাকলে হিরো আলমের জন্য?
আমার কথা হচ্ছে যে হিরো আলম প্রস্তুতি নেক, এটা হয়তো বা ওর একটা চ্যালেঞ্জ কিংবা ওর একটা অস্তিত্ব টিকে রাখার জন্য করতে পারে। কারণ হিরো আলম এখানে প্রথমে বললাম আমাদের খুব কাছের ছোট ভাই, ও খুব লাকি, খুব ফেমাস। তো শিক্ষার একটা জোর থাকে, শিক্ষা লাগে, এটাই স্বাভাবিক সব ক্ষেত্রে। আপনি যদি দেশ উন্নতি করতে চান তাহলে আপনার শিক্ষা অবশ্যই লাগবে। অ্যান্ড হিরো আলম যদি এমপি হয় তাহলে আমার মনে হয়, আমি আগেই বললাম তো, ওই নিম্ন লেভেলের কাজগুলোই বেশি করবে, যাদের কাছ থেকে মানে ভোট পাইছে। কিন্তু ঘটনা হচ্ছে যে কিন্তু সব লেভেলে কাজ করা উচিত। আবার আপনি মন থেকে বলেন যে আপনি একজন শিক্ষিত লোক এমপি হিসেবে চান না একজন অশিক্ষিত লোককে এমপি হিসেবে চান, এটা আমার হিরো আলমকে আমি খারাপ বলছি না, কারণ ওর লাক ফেভার করছে, আল্লাহ পাক ওকে এই জায়গাতে আনছে, এটা ওর অনেক বড় পাওয়া। তবে সব ক্ষেত্রে অভিনয় চলে না, অভিজ্ঞতা লাগে, দেশ পরিচালনা করার জন্য দেশের ক্ষমতা লাগে, কিংবা তার বক্তব্য কিংবা তার একটা কনফিডেন্স পাওয়ার লাগে। আপনি যখন জনপ্রতিনিধি হবেন তখন ওই এলাকার ক্যাপ্টেন্সি আপনার হাতে, আপনি কিভাবে এলাকাটা চালাবেন, কিভাবে উন্নতি করবেন, এটাই স্বাভাবিক। হিরো আলমের হয়তো এই অভিজ্ঞতা আছে, কিন্তু শিক্ষাটা নাই। শিক্ষা তো মেইন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। Thank you very much.
ধন্যবাদ। আজকে কিন্তু আমাদের ডন ভাই এসেছেন আমাদের আশুলিয়ায়। না না, খুব সুন্দর বলছেন ভাই।
তাই না?
হিরো আলমকে কিন্তু বললেন যে পূর্ববর্তী আসলেই হিরো আলমের লাকটা খুব ভালো। হিরো আলমের ভাইয়ের খুব কাছের ছোট ভাই।
আমি আজকে বগুড়া থাকলে হিরো আলমকে ভোট দিতাম, এটা স্বাভাবিক। কারণ কি, ও তো হচ্ছে জিরো থেকে হিরো, রাইট?
ঠিক আছে।
ওর কাছে অনেক কিছু শেখার আছে, যা আমি একটু আগে বললাম।
জি জি, হেরে গিয়েও জিতে গেছে হিরো আলম।
এক্স্যাক্টলি, ও যে এই পর্যন্ত আসছে, এটাই হিরো আলমকে স্যালুট দেওয়া উচিত সবার। Thank you very much.
ঠিক আছে, ধন্যবাদ।
এই দেন পেঁয়াজ দেন, এই দাঁড়া।
এখানে আছে আমাদের এই যে বাবু ভাই, আমাদের ডন ভাইকে খিচুড়ি রান্নাতে সাহায্য করছে বাবু ভাই।
এই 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 যে ডন ডন।
আওলাদ ভাইয়ের বাসায় আমাদের এটা নিশ্চিন্তপুর।
এটা হচ্ছে আলাদ ভাইয়ের বাসা নিশ্চিন্তপুর। আসলে হিরো আলমের জন্য দুঃখ হচ্ছে, দুঃখ হলেও কিছু করার নেই। হিরো আলম কিন্তু আজকে হেরে গিয়েও জিতে গেছে, যেটা বললেন আমাদের ডন ভাই। আসলে হিরো আলমের লাক ভালো, হিরো আলম অল্পতেই জনপ্রিয়তা শীর্ষে চলে গেছে আমাদের। এখানে আছে এই যে আমার বন্ধু, কি খবর বন্ধু?
এই তো ভালো বন্ধু, আজকে তোমরা আইছো, আমি খুব খুশি।
নাদিম। এখানে আছে এই যে ভাইয়েরা, এখানে আছে সাংবাদিক রিয়াজুল, এখানে আছে আওলাদ ভাই।
বড় ভাই আসছে সবাই আছে।
আওলাদ ভাই, যে ডন ভাই আপনার বাসায় আসছে, অনুভূতিটা বলেন একটু।
এ তো অনেক আগে থেকে আসে, অনুভূতি নতুন করে কিছু বলার কিছু নেই। অনেক আগে থেকে আসে, গত মাসেও আসছিল, মাঝে মধ্যে আসে।
তারপরও কত বাসায় আসছে?
ভালো লাগতেছে, আপনারা সবাই আসছেন, এই জন্য বেশি ভালো লাগতেছে।
ঠিক আছে, আমাদেরকে এরপর থেকে কল করবেন সবসময়।
জি, ধন্যবাদ সবাই।
ডন ভাই আসলে খুব ভালো মনের মানুষ, ডন ভাইয়ের সাথে আগে থেকে পরিচিত হয়েছে। এখানে আছে আলামিন ভাই, যুবলীগ নেতা। এখানে আছে মিন্টু ভাই। ভালো আছেন না ভাই?
আমি ওর সাথে আসছি আজকে, ওই ডন ভাইয়ের কাছে আসছি। আমি অসহায় মানুষ, আমার নিয়ে আসছে।
অসহায় মানুষ আপনি। যেমনটি বললেন আমাদের ডন ভাই যে হিরো আলম কিন্তু নির্বাচনে অল্প একটু ব্যবধানে হেরে গেছে। আসলে তার কিন্তু যেটা প্রয়োজন মূলত একটি দেশ এবং জাতিকে উন্নতি করার জন্য, সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষার দিক দিয়ে কিন্তু হিরো আলম একটু নিচে আছে, সেটাই বললেন আমাদের ডন ভাই। তবে বলেছেন ডন ভাই যে হিরো আলমের লাক ভালো। যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে, আসলে হিরো আলমের জন্য খারাপ লাগছে, অল্প কিছু ভোট ব্যবধানে সে হেরে গেল। হিরো আলমের জন্য আবারও দোয়া এবং শুভকামনা রইল, সে যেন ভবিষ্যতে আবারও নির্বাচনে জয়ী হবে এই আশাবাদ রইল। যে যেখান থেকে দেখছেন গ্রামীণ টিভির অনলাইন পেজ থেকে আমি যুক্ত আছি নাজমুল হাকিম, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি অনলাইন শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।